বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব নিলেন সিপিএম বিধায়ক জিতেন চৌধুরী। বুধবার তিনি দায়িত্বভার গ্রহণ করেন। বিধানসভার অধ্যক্ষ জিতেন বাবুকে বিরোধী দলনেতা হিসেবে স্বীকৃতি দেন।
2023 সালের বিধানসভা নির্বাচনে 23 আসন পেয়ে প্রধান বিরোধী দল হয়েছিল তিপ্রা মথা। সেই হিসেবে বিরোধী দলনেতা হয়েছিলেন মথার তরফে অনিমেষ দেববর্মা। কিন্তু সম্প্রতি বিজেপি সরকারের শরিক হয়ে যায় তিপ্রা মথা। স্বাভাবিকভাবে বিরোধী দলনেতার পদ শূন্য হয়ে যায়। সাংবিধানিক নিয়ম মতো 10 বিধায়ক থাকায় প্রধান বিরোধী দলের তকমা পায় সিপিএম। সিপিএম দলের গাইডলাইন মোতাবেক বিধায়ক জিতেন চৌধুরীকে বিরোধী দলনেতা করার চিঠি আসে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে। বুধবার বিধানসভার অধ্যক্ষের কক্ষে আসেন বাম বিধায়করা। স্বাভাবিকভাবেই সাংবিধানিক নিয়ম মেনে অধ্যক্ষ জিতেন চৌধুরীকে বিরোধী দলনেতার স্বীকৃতি দেন।
গাইডলাইন হিসাবে ওনাদের চিঠি বলে যে ওনারা জিতেন বাবুকে বিরোধী দলের নেতৃত্ব পদে বসাতে চান, সেই মোতাবেক আমি আজকে স্বীকৃতি দিয়ে দিলাম জিতেন বাবুকে বিরোধী দলের নেতা হিসেবে এখানে ওনারা ভূমিকা পালন করবেন।
বিধানসভার বিরোধী দলনেতার দায়িত্ব নেওয়ার পর জিতেন চৌধুরী বলেন, বিরোধী দলনেতা হিসেবে ওনার কাজ হবে সরকারের জনহিত কাজ দুহাত তুলে সমর্থন করা এবং এটা যাতে সঠিকভাবে সুন্দরভাবে রূপায়িত হয় এই ক্ষেত্রে আওয়াজ তোলা।
তো বিরোধী দলের নেতা হিসাবে এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমার কাজ হবে যে সরকারের সমস্ত ভালো কাজের যেমন সমর্থন করা, ঠিক তেমনি যেখানে ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে বা জনবিরোধী কাজ হচ্ছে, এটাকে জনসমক্ষে তুলে ধরা।
এদিন জিতেন চৌধুরীর সঙ্গে বিধানসভায় আসেন আরো কয়েকজন বাম বিধায়ক। তবে এখন দেখার প্রধান বিরোধী দল হিসেবে বামেরা কি ভূমিকা নেয় জনগণের স্বার্থে। Bureau report, news today.